এটা মুসলমানদের দেশ আমরা এদের স্বাধীন হয়েছি ভারত থেকে নয় পাকিস্তান থেকে আলাদা হয়েছি স্বাধীন ভারত থেকে হয়েছিলাম আলাদা হয়েছি সেই ছয় দফার মধ্যে কি স্বাধীনতার কথা ছিল আমাকে দেখান তো ছয় দফার মধ্যে ছয় দফার ভিত্তিতে সত্তরে আওয়ামী লীগ একশো ষাটটা সিট পেয়েছিল সেখানে কি কোনো ছয় দফার মধ্যে স্বাধীনতার একটা বক্তব্য ছিল এগারো দফার মধ্যে আঠারো দফার মধ্যে একুশ দফার মধ্যে কোন দফার মধ্যে স্বাধীনতার কথা ছিল না সেখানে ছিল আমাদের অধিকার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার এগারো দফার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার আঠারো দফার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষ অধিকার একুশ দফার মধ্যে অধিকার আমরা চেয়েছিলাম সেই অধিকারের ভিত্তিতে এ দেশের মানুষ যেখানে ভুট্টু সাহেবের দলের একটা সিট ওই দেশ থেকে পায় নাই একটাও না সব পেয়েছে আওয়ামী লীগ একশো ষাটটা সিট পেয়েছিল সরকার গঠন কি করবে আওয়ামী লীগ সংখ্যা সংখ্যাগরিষ্ঠ ভোট পাওয়ার পরেও যখন তাকে ক্ষমতায় বসাবার জন্য তারা তাল বাহানা করছিল ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই ভোটের মর্যাদা দিতে পারে নাই যদি তৎকালীন সময় আওয়ামী লীগকে ক্ষমতায় বসায় তাহলে বুদ্ধিমানদের কাছে জ্ঞানীদের কাছে আমি প্রশ্ন করতে চাই তাহলে কি তখন সংগ্রাম শুরু হইতো পাকিস্তানের থেকে আলাদা হওয়ার জন্য আমাকে বলুন সে তো বারবার বলেছিল আমাকে ক্ষমতায় বসাও কিন্তু ইহাইয়া খান সাহেব সায় সাতুরি করেছেন এখানে এসে আলোচনা ভিত্তিতে সেকে ক্ষমতায় বসান নেই এরপরে দেশের মানুষ যার যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে কিসের কারণে কারণটা ছিল ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে যেই ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে এদের স্বাধীন হলো আজকে ভোটের মর্যাদা কোথায় আমাকে বলুন ভোটের গুরুত্ব কোথায় যেই ভোটের মর্যাদা না দেওয়ার কারণে আমরা অস্ত্র ধারণ করেছি ভোটের অধিকার প্রয়োগ করার জন্য ভোট দেওয়ার জন্য আমার বাক শক্তিকে পাওয়ার জন্য আমার চাকরি পাওয়ার জন্য আমরা কি স্লোগান দিয়েছিলাম তৎকালীন সময়ে যে চাল উৎপাদন করি আমরা নিয়ে যায় পাকিস্তান বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের তারা ভালো খায় আমরা খারাপ খাই টাঙ্গির বিল আমাদের তারা কম দামে বিক্রি করে আর আমরা বেশি দামে বিক্রি করি চাউল উৎপাদন করি আমরা তারা কম দামে খায় আমরা বেশি দামে খাই এই এইগুলি তো স্লোগান ছিল কিন্তু আজকে কি দেখতেছি চাকরি কাদের আওয়ামী লীগের জনগণের চাকরি নেই আজকে পদোন্নতি কাদের আওয়ামী লীগের জনগণের পদোন্নতি নেই আজকে ভালো খায় কারা আম্বুলিক সাধারণ মানুষ খেতে পারে না আজকে ভালো পড়ে কারা আম্বুলিক সাধারণ মানুষ পড়তে পারে না আজকে সাধারণ মানুষ খুদার তাড়নায় তাদের বাচ্চা বিক্রি করে দেয় এ বাংলাদেশে তাহলে কি সেই জন্য আমি হাজির আসলে এ বিষয় বিশদ আলোচনা করা উচিত আসলে সম্পূর্ণ ভুয়ার মধ্যে আমরা আছি ভারত আমাদেরকে কেন সহযোগিতা করেছে আমাদের বন্ধু হিসাবে নয় বরং ভারত যা সহযোগিতা করছে স্বাধীনতার পরে তার চেয়ে বেশি অস্ত্র তারা নিয়ে গেছে যদি তারা আমাদের বন্ধুই হয় তা আমাদের বুকে কেন বুলেট চালায় বারবার হত্যা করে কেন কয়েকদিন আগেও আমাদের বিজিবি সদস্যকে হত্যা করেছে কয়েকদিন আগেও হত্যা করেছে প্রতিদিন হত্যা করে যদি তারা আমাদের বন্ধুই হয় তাহলে আমাদের ফারাক্কা বাদ দেয় কেন আমাদের দেশকে মরুভূমি করে কেন যদি তারা আমার বন্ধুই হয় তাহলে বীজ খারাপ বীজ দেয় কেন ভালো বীজ দেয় না কেন তারা শুধু বন্ধুই হয় যখন আমাদের দেশে প্রয়োজন তখন দেয় না যখন প্রয়োজন না তখন ঢেলে দেয় এর বন্ধুত্ব আপনি জানেন ভারত কি ব্যবহার করে আমাদের সাথে বিশ্বাস করবেন না কি ব্যবহার করে কি দুর্ব্যবহার করে যা চিন্তাও করা যায় না সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা যেই দিনকে আমাদের স্বাধীনতা আমাদের বিজয় উৎসব করি তখন ভারত কি করে তা জানেন তাদের বয়ানের মধ্যে কি আছে আশ্চর্য বিষয় আমরা বলি স্বাধীন করছি আমরা আর ভারত বলে স্বাধীন করছে এবং দেখেন ভারত যেই কয়টা দেশের সাথে যুদ্ধ করছে এবং বিজয় হয়েছে তার মধ্যে একটা আছে পাকিস্তানের সাথে লড়াই করে তার বাংলাদেশ করছে তাদের বয়ানের মধ্যে আছে এখনো তার অখণ্ড ভারতে বিশ্বাসী সেই প্লানে চলতেছে আজকে অখণ্ড ভারত এপার বাংলা ওপার বাংলা এক হওয়া স্লোগান নিয়ে তারা সামনে অগ্রসর হচ্ছে এবং ভবিষ্যৎ প্লান এ দেশে একদল ওদের চাটুকার এবং পাঁচ আটা গোলামদের ভিত্তিতে এ দেশকে আবার তাদের দেশের সাথে এক করার যে চক্রান্ত চলতেছে যদি এদেশের মানুষ সচেতন না হন তাহলে চক্রান্ত রোধ করা যাবে না ওদের রুখিয়ে দাঁড়াতে হবে আমরা স্বাধীন আমরা সব দিক থেকে স্বাধীনতা চাই ভোটের দিক থেকে স্বাধীনতা চাই বক্তৃতার দিক থেকে স্বাধীনতা চাই চাকরির দিক থেকে স্বাধীনতা চাই মানবতার দিক থেকে স্বাধীনতা চাই সম্প্রদিক সম্প্রদায় সম্প্রীতির দিক থেকে আমরা স্বাধীনতা চাই সবার অধিকার চাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এদেশের স্বাধীন আমি সাংবাদিক বন্ধুদেরকে একটা কথা বলবো পার্বত্য অঞ্চল নিয়ে চিন্তা করুন সেখানে অবস্থা কি দেখুন আপনি যান মনে করবেন সেই দেশ আর একটা দেশ সেখানে চাঁদা তুলে কারা পাহাড়িরা চাঁদা তুলে আমাদেরকে চাঁদা দিতে হয় রীতিমতো জমি কেনার জন্য তাদেরকে তাদের থেকে অনুমতি নিতে হয় তার মানে পার্বত্য অঞ্চল একটা কান্ট্রি ভিন্ন রাষ্ট্র কেন কেন তাদের থেকে অনুমতি নিতে হবে তারা তুলবে আমরা সম্মিলিতভাবে স্বাধীন হয়েছিলাম কি উদ্দেশ্যে স্বাধীন হয়েছিলাম সেই স্বাধীনতা আমরা পেয়েছি কি পেয়েছি না এই ব্যাপারে বিশদ আলোচনা হওয়া দরকার ইসলামের খেলাফের জন্য এদের স্বাধীন হয় নাই এটা ভুল একটা মেসেজ বরং শেখ সাহেবের পোস্টারের মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে নারায় তাকবীর আল্লাহু আকবার আপনি দেখেন আওয়ামী লীগের পোস্টার গুলি নারায় তাকবীর আল্লাহু আকবার তিনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাহমাদু বলে শুরু করতেন ইনশাআল্লাহ বলে শেষ করতেন সত্তরে নির্বাচনের আওয়ামী লীগ ইস্তেহার ছিল শরিয়াত বিরোধী কোনো আইন সংসদে পাশ হবে না এটা সত্তরি নির্বাচনে তাদের ইস্তেহার ছিল তিনি মত বন্ধ করে দিয়েছেন আজকে আওয়ামী লীগ মতকে চালু করেছেন তিনি প্রস্তা বন্ধ করেছেন আজকে আওয়ামী লীগ সে প্রস্তা চালু করেছেন তিনি সুদ ঘুষকে বন্ধ করেছেন কিন্তু লীগ চালু করেছেন তার মানি আওয়ামী লীগ সেখানে নাই তারা আপনি দেখুন কাজে আসুন আমরা সম্মিলিত ভাবে দেশটাকে রক্ষা করি এই মানবতাকে রক্ষা করি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে করার চেষ্টা করি যদি আপনাকে আমি শত্রু বানাই আপনি আমাকে শত্রু বানান আজকে দশ লক্ষ বা পনেরো লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেছে আজকে ব্যাংক থেকে চার টাকা চুরি হয়ে যায় চার হাজার কোটি টাকা চুরি হয়ে গেছে আজকে আটটা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে সমস্ত ব্যাংকগুলি খালি হয়ে যেতেছে কয়েকটা পরিবারের কাছে সমস্ত টাকা জমা হয়ে গেছে এগুলির দিকে আমরা খেয়াল না করে শুধু কে রাজাকার কে আলবদর কে অমুক কে তমুক ব্যাস আজকে আমাদের দেশে উন্নতি কি চলতেছে কাজে এই ব্যাপারকে আমাদের রক্ষা রাখা উচিত আসুন যে স্বাধীনতা কেন হয়েছিল কেন মুক্তিযুদ্ধ করেছিলাম আমরা পেয়েছি কি পেয়ছি না সেই আমাদের মুক্তিযুদ্ধের উদ্দেশ্য সেটা বাস্তবে আল্লাহ পাক আমাদেরকে আবারো ভোটের অধিকার নাগরিক অধিকার মর্যাদা সবকিছু রক্ষা করার তৌফিক আল্লাহ আমাকেও দান করেন আমাদের সবাইকে দান করেন আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের আসার জন্য আল্লাহুম্মা আমিন রব্বানা যালম